সারা দেশের মধ্যে যখন ডেঙ্গুর আক্রমণে বরগুনা জেলায় হিমশিম খাচ্ছে চিকিৎসকরা তাদের চিকিৎসা দিতে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ নৌবাহিনী সাধারণ রোগীদের সেবা দিয়েছে। দেশের এই ক্লান্তি লগ্নে বাংলাদেশ নৌবাহিনীর এই কাজ সাধারণ মানুষের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়াচ্ছে। আজ বরগুনার পাথরঘাটায় সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসায় দিনব্যাপী ফ্রি চিকিৎসা সহায়তা প্রদান ক্যাম্পিং করেছে বাংলাদেশ নৌবাহিনী। এ সময় তারা তাদের নিজস্ব ডাক্তার দ্বারা রোগীদের চিকিৎসা দিয়ে ফ্রি ঔষধ বিতরণ করেছে। নিম্ন শ্রেণীর মানুষ এই ফ্রি চিকিৎসা পেয়ে তারা সকলেই খুশি এবং বাংলাদেশ নৌবাহিনীর প্রতি তারা খুবই কৃতজ্ঞতা প্রকাশ করেছে। আর এই যে ফ্রি চিকিৎসা ক্যাম্প, এটা প্রতি বছর যাতে চালু থাকে এজন্য বাংলাদেশ নৌবাহিনীর প্রতি তারা আবেদন করেছে যে প্রত্যেকটা বছর যদি এই রকম সাধারণ গরিব যারা এই অঞ্চলের, যারা আসলে টাকা দিয়ে ভালো চিকিৎসা সেবাটা নিতে পারতেছে না, তাদের জন্য যদি ফ্রি এরকম চিকিৎসা ক্যাম্প প্রতি বছর করা হয় তাহলে এই এলাকার সাধারণ মানুষ খুবই উপকৃত হবে। তো যাই হোক, অতীতেও বাংলাদেশ নৌবাহিনী সাধারণ মানুষের পাশে ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও সাধারণ মানুষের পাশে এভাবে থাকবে সেই প্রত্যাশা রইল।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে আমাদের আমাদের দক্ষিণ অঞ্চলে আমরা অনেকেই প্রান্তিক জনগোষ্ঠী, তো এখানে আমরা সঠিক মতন চিকিৎসা পাই না এবং ভালো কোনো ডাক্তার থেকে পরামর্শ পাই না, যার কারণে আমাদের অনেকেই অকালে ঝরে যায় এবং অকালে হচ্ছে যাইয়া রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। এই জন্য আমাদের এখানে নৌবাহিনীর ক্যাম্পিং চলছে এবং এখানে ডাক্তার আসছে। ইনশাল্লাহ আমার যে সমস্যা ছিল আমি বলছি এবং আমাকে ওষুধ দিয়েছে, খুব ভালো।
দেখা ওষুধ এবং দরব দিল, বললো যে এগুলো তুমি সুন্দরভাবে ইউজ করো। এবং আমার তো দৃষ্টিশক্তি নেই, কিন্তু তারা আমারে পথ দেখাইলো এবং নিয়ে আসলো, ওষুধ নিয়ে দিল, এরপর আমি চলে যাই।
বাংলাদেশ নৌবাহিনী তারা কিন্তু পাথরঘাটায় এমন একটি সময় ফ্রি চিকিৎসা ক্যাম্প বসিয়েছে যেখানে বরগুনা জেলায় ডেঙ্গু মহামারীতে এখন রেড জোন চলছে। তো পাথরঘাটা দ্বিতীয় স্থানে আছে এই ডেঙ্গু মহামারীতে। পাথরঘাটা হাসপাতালে এমনই অবস্থা যে মানুষ কোনো রকমের এক বিন্দুমাত্র চিকিৎসা পাচ্ছে না। দুইজন ডাক্তার, একজন প্রশাসনিক কর্মকাণ্ড চালায় এবং আরেকজনে ওখানে জরুরিভাবে ডিউটি করে। এ কারণে চিকিৎসা না পেয়ে বিভিন্ন দিকে মানুষ চলে যাচ্ছে। তো নৌবাহিনীর যে এই ফ্রি চিকিৎসা ক্যাম্প এখানে পাথরঘাটায় বসিয়েছেন, তো সেখানে ঔষধ ফ্রি দিচ্ছে এবং এখানে যে মানুষের রোগ নির্ণয় করে তাদের সঠিক রোগের যে চিকিৎসা ব্যবস্থা করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টায়। তাই আপনারা জানেন কয়েকদিন পর্যন্ত ধারা বর্ষণের কারণে বিভিন্ন মানুষের মাঝে রোগ জীবাণু ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে তাদের এই সেবাটা জরুরি হিসেবে মানুষ গ্রহণ করেছে।
সময়টা একদম খুব খারাপ অবস্থা বাংলাদেশের জন্য, যে বরগুনা জেলাটাই একদম রেড জোনে আছে, হটস্পট ডেঙ্গুর জন্য। আর এই সময়টার কালেই বাংলাদেশ নৌবাহিনী পাথরঘাটার মানুষের পাশে দাঁড়িয়েছে। আমি অনেক ভুক্তভোগীর সাথে অনেক, আমি অনেক রোগীর সাথেও কথা বলেছি, তারা বলছে যে এই অবস্থার মধ্যে যে এরকমের একটা সেবা, এটা আসলেই তারা চিন্তাও করতে পারে না, কিন্তু এই যে সেবাটা দিতেছে অনেকেই খুশি। আর
এলাকায় যে ডেঙ্গু মহামারী প্রকোপ চলছে, এ থেকে উপকূলবাসীকে সেফ দেওয়ার জন্য তারা ফ্রি মেডিকেল চিকিৎসা শুরু করেছে। আসলে পাথরঘাটা প্রাণ কেন্দ্র পাথরঘাটা সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসাকে তারা চয়েস করেছে। এখানে আসলে চতুর্দিক থেকে যোগাযোগ ব্যবস্থা ভালো, এখান থেকে তারা রোগীরা এসে সহজে স্বাচ্ছন্দ্যভাবে ফ্রিতে চিকিৎসা নিচ্ছে, পাশাপাশি তারা ফ্রি ওষুধ দিচ্ছে। আসলে এটি নৌবাহিনীর জন্য একটি ভালো দিক।